कि इनका परिचय हम आप सबसे करवा दें। मैं चाहता हूं कि तालियों के साथ इनका स्वागत किया जाए। सबसे पहले स्वागत कीजिए रायगंज वेस्ट बंगाल से मिंटू सरकार जी, बिलासपुर छत्तीसगढ़ से अनुराग चौरसिया जी, दार्जिलिंग वेस्ट बंगाल से ग्रेसिला गिरी, बेंगलुरु कर्नाटक से सोनल गुप्ता जी, रुड़कीला उड़ीसा से रानी कुमारी, नरसिंहपुर मध्य प्रदेश से रचित कुमार पिलथरिया, मिर्जापुर उत्तर प्रदेश से आए हैं संतोष।
উঠে দাঁড়ানো রে, তুই রে। ফটো নিচ্ছে, উঠে দাঁড়া।
আমি রায়গঞ্জের জামিয়া জামিয়া ডাঙ্গিপাড়া নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমি থাকি।
আহ, বলছি ইতিমধ্যে জা- জানা যাচ্ছে তুমি কৌন বনেগা ক্রোড়পতিতে গেছিলে, তো সেই যাত্রাটা কিরকম ছিল?
আহ, আহ, যাত্রাটা আমার খুবই সুন্দর ছিল। বা কৌন বনেগা ক্রোড়পতিতে আমি গেছিলাম। তো আহ, গিয়েছিলাম যে
কি করে অ্যাপ্লাই করলে প্রথমে?
হ্যাঁ, অ্যাপ্লাই অ্যাপ্লাই একটা অ্যাপ আছে, সনি লিভ নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় আপনাকে। আহ, ওখান থেকে আহ, প্রতিদিন রাত নয়টায় প্রতিদিন রাত নয়টায় প্রশ্ন জিজ্ঞাসা করে ওরা, ওগুলা প্রশ্ন দিতে প্রশ্নগুলো উত্তর দিতে হয়। তারপরে প্রশ্নগুলো উত্তর দিতে হয়, তারপরে ওখান থেকে আহ, তারপর শর্ট লিস্টেড হয়ে হয়ে আবার ওরা ডাইরেক্ট কল করে। ডাইরেক্ট কল করার পরে প্রশ্ন জিজ্ঞাসা করে, আবার প্রশ্ন প্রশ্ন জিজ্ঞাসা করার পরে ওগুলোরও উত্তর দিতে হয়। আহ, ওগুলো উত্তর দেওয়ার পরে আহ, তারপরে আবার ওরা কল করে। কল করার পরে এবার ডাইরেক্ট কল করে ওরা বলে যে আপনাকে ইন্টারভিউর জন্য আপনাকে দিল্লি কিংবা মুম্বাই কিংবা কলকাতা ডাকানো হচ্ছে, আপনি কি আসতে পারবেন? তো যদি আপ- আপনি ফাঁকা থাকেন তাহলে আহ, বলুন বলুন আমাদেরকে। তো হ্যাঁ, ফাঁকা ছিলাম আমি, ঠিক আছে, আহ, যেতে পারবো। তো আমার পড়েছিল আহ, দিল্লিতে, আহ, যেটা ইন্টারভিউ হয় আমার দিল্লিতে। দিল্লিতে আমি যাই, গত জুন মাসে যাই আমি। জুন মাসে গিয়ে ওখানে একটা বড় ইন্টারন্যাশনাল স্কুল আছে।
আহ, ভাই কি নাম তোমার?
আমার নাম মিন্টু সরকার। আমি রায়গঞ্জের জামিয়া জামিয়া ডাঙ্গিপাড়া নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমি থাকি।
আহ, বলছি ইতিমধ্যে জা- জানা যাচ্ছে তুমি কৌন বনেগা ক্রোড়পতি পেয়ে গেছিলে, তো সেই যাত্রাটা কিরকম ছিল?
যাত্রাটা আমার খুবই সুন্দর ছিল। বা কৌন বনেগা ক্রোড়পতিতে আমি গেছিলাম। তো গিয়েছিলাম যে
কি করে অ্যাপ্লাই করলে প্রথমে?
হ্যাঁ, অ্যাপ্লাই অ্যাপ্লাই একটা অ্যাপ আছে, সনি লিভ নামে একটা অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় আপনাকে। ওখান থেকে প্রতিদিন রাত নয়টায় প্রতিদিন রাত নয়টায় প্রশ্ন জিজ্ঞাসা করে ওরা, ওগুলা প্রশ্ন দিতে প্রশ্নগুলো উত্তর দিতে হয়। তারপরে প্রশ্নগুলো উত্তর দিতে হয়, তারপরে ওখান থেকে তারপর শর্ট লিস্টেড হয়ে হয়ে আবার ওরা ডাইরেক্ট কল করে। ডাইরেক্ট কল করার পরে প্রশ্ন জিজ্ঞাসা করে, আবার প্রশ্ন জিজ্ঞাসা করার পরে ওগুলোরও উত্তর দিতে হয়। ওগুলো উত্তর দেওয়ার পরে তারপরে আবার ওরা কল করে। কল করার পরে এবার ডাইরেক্ট কল করে ওরা বলে যে আপনাকে ইন্টারভিউর জন্য আপনাকে দিল্লি কিংবা মুম্বাই কিংবা কলকাতা ডাকানো হচ্ছে, আপনি কি আসতে পারবেন? তো যদি আপনি ফাঁকা থাকেন তাহলে বলুন বলুন আমাদেরকে। তো ভাইয়া ফাঁকা ছিলাম আমি, ঠিক আছে যেতে পারবো। তো আমার পড়েছিল দিল্লিতে, যেটা ইন্টারভিউ হয় আমার দিল্লিতে। দিল্লিতে আমি যাই, গত জুন মাসে যাই আমি। জুন মাসে গিয়ে ওখানে একটা বড় ইন্টারন্যাশনাল স্কুল আছে, ওখানে আমাদের প্রথমে গিয়ে আগে সবাই সবাইকে মিলে মোটামুটি আমরা মোটামুটি দু থেকে আড়াই হাজার লোক গিয়েছিলাম, সবাই কন্টেস্ট্যান্ট গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমাদের পরীক্ষা হয়, রিটেন টেস্ট হয়। রিটেন টেস্ট হওয়ার পরে তারপর আমাদের যারা আমরা কাট অফ ক্লিয়ার করেছিলাম তাদেরকে আবার ওখান থেকে ইয়ে হয়, ইন্টারভিউ হয় আমাদের। ইন্টারভিউ দেওয়ার পরে আমি বাড়ি চলে আসছিলাম। বাড়ি আসার মোটামুটি আমার এপিসোডটা কালকে হয়েছে, তো ইসের পরে মোটামুটি বিশ দিন আগে আমাকে কল করছিল, ডাইরেক্ট মুম্বাই থেকে কল করা হয়েছিল যে আপনাকে মুম্বাইতে শুটিংয়ের জন্য ডাকা হচ্ছে। তো আমি তারপরে গেলাম, এসে কেবিসিতে গেলাম, কৌন বনেগা ক্রোড়পতিতে গেলাম।
আহ, কত টাকা জিতে এলেন সেখান থেকে?
আমি পঁচিশ লাখ টাকা জিতে এসেছি।
বলছি, এই যে আপনি একটা প্রত্যন্ত গ্রামে থেকে আপনার আহ, পড়াশোনা কোথা থেকে করেছেন এবং কত দূর করেছেন?
পড়াশোনা তো আমি বেশি করতে পারিনি, হয়তো সেটা আমারই ভুল। তো আমি পড়াশোনা মোটামুটি মাধ্যমিক পাস করেছি। মাধ্যমিক পাস, আর এর থেকে বেশি আমি আর পড়াশোনা করতে পারিনি। বাড়ির অবস্থা একটু ইয়ে ছিল, একটু খারাপ ছিল, তো আর্থিক পরিস্থিতি একটু খারাপ ছিল, তাই বলে পড়াশোনাটা আমি চালিয়ে যেতে পারিনি। তবে হ্যাঁ, এখন আমাকে লাগছে যেই যেই পড়াটা থেকে আমি দূরে সরে যাচ্ছিলাম, সেই পড়াটাই আজকে আমাকে কাজে দিয়েছে। সেই পড়াটাই আজকে আমাকে আমার বাবার যেটা জমি ছিল সব আমি এখনই করতে পারছি, আমার স্বপ্নগুলো পূরণ করতে পারছি।
আহ, এই পুরস্কার মূল্য পেয়ে আপনি কি করবেন ভাবছেন?
এই পুরস্কার মূল্য পেয়ে আমার বাবা যে ছিল, তো বাবার অসুস্থ ছিলেন, বাবা খুব অসুস্থ থাকার পরে তো আমাদের একটা ছোট জমি আছে যেটা এক বিঘা থেকেও কম, সেটা থেকে সেটা আমরা বাবার অসুখের সময় বন্ধক দিয়েছিলাম, মানে কাউকে বন্ধক দিয়েছিলাম। তো আমি চাই যে আমার বাবার যেটা জমিটা ওনার শেষ স্মৃতি, উনি আমাকে জমিটা আর এই ছোট দোকানটা দিয়ে গেছেন। আমি চাই যে বাবার আগে ওই স্মৃতিগুলো আমি ফিরিয়ে আনি, ওই স্মৃতিগুলো আমি জমিটাকে ছুটাই, তারপর দোকানটাকে একটু বড় করতে চাই আমি।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে বলতে আমরা এখন আমার মা আর আমি আছি। বাবা তো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বাবা গত হয়ে গেছে।
বলছি, এই যে প্রত্যন্ত একটা গ্রামে থাকেন এবং একটা ছোট্ট দোকান চালান, সেখান থেকে কৌন বনেগা ক্রোড়পতির মতন একটা বিরাট স্টেজে যাওয়া কেমন অনুভূতি হচ্ছে?
অনুভূতিটা তো মানে খুব সুন্দর অনুভূতি, খুব ভালো অনুভূতি হচ্ছে, খুব ভালো লাগতেছে এখন।
মানে এখান থেকে ওখানে যাওয়া, আমি তো স্বপ্নেও কখনো ভাবিনি যে আমি ওখানে যাব। আমি শুধু এক এক করে কাজগুলো করতে গেছি, এক এক করে সিঁড়িতে পা দিতে গিয়েছি, ব্যাস সেই জায়গায় পৌঁছে গেছি আমি। তো আমি রেজিস্ট্রেশনগুলো করেছিলাম, সব নিজের ভালো করে পড়াশোনা করে, ভালো করে ধৈর্য শক্তি দিয়ে আমি আস্তে আস্তে করে কোশ্চেনগুলো অ্যান্সার দিতে দিতে শর্ট লিস্টেড হতে হতে আমি শেষ পর্যন্ত মুম্বাইয়ে কৌন বনেগা ক্রোড়পতিতে চান্স পেয়েছিলাম।
কি বার্তা দেবে এই যুব সমাজকে?
আমি তো মাধ্যমিক পাস ছেলে, আমার কি আর বার্তা থাকতে পারে? কাউকে আমি সেরকম আমার হয়তো যোগ্যতা নেই যে কাউকে আমি বার্তা দিতে পারি যুব সমাজকে। তবে হ্যাঁ, আমি এটাই বলবো যে যদি পড়ো তোমরা, যে কোনো জিনিস করো, তুমি গেম খেলো, তুমি পড়ো, তুমি যা করো, গান করো, তোমার সেইটা কখনো না কখনো কাজে লাগবেই। স্টিভ জবস বলেছিলেন যে কানেক্টিং ডটস, ডটসগুলো পরে কানেক্ট হয়। তো আমার আমারও মনে হয় হ্যাঁ, আগে পরে যেগুলা করেছি অতীতে ওগুলা কিছু না কিছু কানেক্ট হয় জীবনের সাথে।
দাদা, আপনার নাম?
সুশান্ত বর্মন,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই যে মিন্টু ভাইয়ের পাশেই, প্রতিবেশী আমি।
এটা তো একটা প্রত্যন্ত গ্রাম, একদমই গ্রাম অঞ্চল যা দেখা যাচ্ছে।
হুম
এখান থেকে একটা ছেলে কৌন বনেগা ক্রোড়পতির মতন বড় স্টেজে গেছে, কি বলবেন এই বিষয়ে, কেমন লাগছে?
হুম এটা তো একটা খুবই একটা মানে প্রাউড ফিল হচ্ছে আমাদের, যে আমাদের একটা প্রতিবেশী ভাই যে এরকম একটা সিচুয়েশনে গেল, এটাতে আমরা খুবই গর্বিত পাড়া প্রতিবেশী। প্লাস এটা আমাদের ভবিষ্যতের নেক্সট জেনারেশনের এটা একটা খুবই ই থাকবে, যে কৃতিত্ব হয়ে থাকবে যে এই ভাইকে যে অনুসরণ করবে তারা পরবর্তী জেনারেশনে যাওয়ার জন্য কিংবা নিজের স্বপ্ন পূরণ করার জন্য, যে তারা অবশ্যই যে যেটাই করুক না কেন নিজের কাজকে তারা ভালোবেসে যদি করতে পারে তাহলে হয়তো ভবিষ্যতে কিছু হলেও সফলতা আসবে। এই ভাই আমাদের অগ্রদূত হয়ে থাকলেন না, গ্রামের একটা স্মৃতি হয়ে থাকলেন।
মিন্টু ভাই যেটা বলেছেন যে উনি নাকি খুব বেশি দূর পুঁথিগত ওনার বিদ্যা নেই, তারপরেও এই সাফল্য, তো আহ কিভাবে দেখছেন বিষয়টাকে?
হুম হুম বিষয়টাকে তো আমরা তো পাড়া প্রতিবেশী হিসাবে তো আমরা ভাবতে পারিনি যে এরকম ভাই একটা এরকম জায়গায় পৌঁছাবে বা এইটুকু শিক্ষার লেভেল নিয়ে। তো যাই হোক, তো সে যে আজকে থেকে না অনেক দিন থেকেই এই ইয়ের জন্য কোন বনেগা ক্রোড়পতিতে যাওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমিও ছোট থেকে দেখছিলাম যে ভাই সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকতো। আমিও মাঝে মধ্যে বলতাম যে ভাই বয়স হয়ে যাচ্ছে, যে কিছু একটা তো করতে হবে জীবনে। তো ভাই বলতো যে আমি এমন কিছু একটা জিনিস দেখছি হয়তো ভবিষ্যতে আমার এটা খুবই কাজে লাগবে।
তো সেটা কাজে লেগেছে বলে মনে হয়।
কাজে লেগেছে মানে প্রচুর কাজে লেগেছে, যেটা বলা বলার মধ্যে নেই। হুম
তাহলে এখানকার যারা নতুন প্রজন্ম তারা উৎসাহিত হবে ওনাকে দেখে?
আমি তো মনে করি যে প্রচুর উৎসাহিত হবে, কারণ যে এই কোন বনেগা ক্রোড়পতি সম্বন্ধে অনেকেরই কিন্তু অজানা ছিল, কিন্তু এখন এই যে ভাইয়ের কাছ থেকে যে শুনলাম প্লাস দেখলাম নিজের চোখে, দেখার পরে সবাই প্রায় অনুপ্রাণিত। আমাদের পাড়া প্রতিবেশী এই কয়েকদিন ধরে খুবই আনন্দিত হয়ে আছে, আর তারাও চাইছে যে এই যে ভাই যে এইটুকু লেভেল নিয়ে যে গেল, হ্যাঁ, তো আমরা তো ওর থেকে অন্য অন্য একটা শিক্ষার লেভেল নিয়েও যেতে পারছি না। তো যাই হোক, আমরাও চেষ্টা করার চেষ্টা করবো, হয়তো যে কোনো দিক থেকে হোক, শিক্ষার দিক থেকে হোক বা আলাদা কিছু দিক থেকে হোক, বা স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। কত ভাই পেয়েছে পঁচিশ লাখ টাকা পেয়েছে, আর সুপার সাবাল থেকে ওখান থেকে আশি হাজার টাকা পেয়েছে, আর বাকি বা সোনার মেডেল আর বাকি প্রাইজগুলো পেয়েছে, যেটা আমরা গতকাল নিজের চোখে দেখলাম সোনি লাইভ টিভি থেকে।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।